Take me back to California. I wanna go back to twenty eighteen. I wanna go back to when I was happy.
যাচ্ছি।
নমস্কার, আমি জয়া। আমার চ্যানেল Joyfull Jaya's ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা চলে যাচ্ছি শ্রীরামপুরে আমার ছোটবেলার বান্ধবীর বাড়িতে ওর ছেলের বিয়ের উপলক্ষে। সেই কারণে অনেকদিন ভিডিও দিতে পারিনি, তাই ক্ষমা করবেন।
এই যে আমার মা উঠে যাচ্ছে গাড়িতে, আমরা এখন সফর শুরু।
পথে আমাদের দেরি হয়ে যাওয়ার কারণে গায়ে হলুদটা হয়ে গেছিল, তাই গায়ে হলুদ এবং আরও কিছু রিচুয়ালস আপনাদেরকে দেখাতে পারলাম না। যেতে যেতে কোলাঘাটের ব্রিজটা আপনাদেরকে একটু দেখিয়ে নিলাম। কিছুক্ষণের মধ্যে এই বান্ধবীর বাড়ি পৌঁছে গেলাম। আর পৌঁছে গিয়ে দেখি বান্ধবীর ছেলে মানে বর বিয়ে করতে বেরিয়ে পড়েছে। তাই বর বেরোনোর আগে রিচুয়ালসগুলোও কিছু দেখাতে পারলাম না। এখানে রাস্তা যেহেতু খুবই সরু, তাই রাস্তার মধ্যে হয়তো প্যান্ডেল করা সম্ভব হয়নি, তাই বিয়েবাড়ির গেটটাই আপনাদেরকে একটু দেখিয়ে নিলাম। এই দেখুন আমার ছেলেবেলার বান্ধবী শিখা, ওর সঙ্গে আমার প্রায় পঁচিশ বছর পর দেখা হয়েছে, তাই দুজনাই দেখা হওয়ার পর খুব আনন্দ পেলাম। এদিকে আমরা ঢুকতে ঢুকতে ওর ছেলে যেহেতু বিয়ে করতে বেরিয়ে পড়েছে, তাই ও আমাকে তাড়াতাড়ি করে দোতলায় নিয়ে গেল একটু রেডি হয়ে নেওয়ার জন্য। উপরে গিয়ে একটু রেডি হয়ে নিলাম আর আপনাদের দেখানোর জন্য যেতে যেতে একটু ভিডিও তুলে নিলাম। ওই দেখুন আমার বান্ধবীর ছেলে মানে বর রেডি হয়ে বিয়ে করতে বেরিয়ে পড়েছে। আপনাদের সঙ্গে আমি এর আগের ব্লগে আমার জন্মস্থান পানাগড়ের ভিডিও একটা শেয়ার করেছিলাম। আমার এই বান্ধবীর বাড়ি ওখানেই ছিল। তারপর অনিবার্য কারণবশত ওদের বাড়ি এবং আমাদের বাড়ি উভয় বাড়ি বিক্রি করে অন্য জায়গায় শিফট করে, তাই মাঝখানে অনেকগুলো বছর আমাদের কোনো রকম সাক্ষাৎ হয়নি। কিন্তু জানেন তো, গ্রামের মানুষদের এতটাই আন্তরিকতা থাকে যে যে কোনো বাড়িতে আসা রিলেটিভরা আস্তে আস্তে গ্রামের প্রত্যেকেরই রিলেটিভ হয়ে ওঠে। আর ঠিক সেই কারণেই ওদের বাড়িতে আসা বেশিরভাগ রিলেটিভের সঙ্গে আমি পূর্ব পরিচিত। তাই বান্ধবীর সাথে সাথে ওদের সঙ্গে অনেকদিন পর দেখা হয়, সকলেই খুব আনন্দিত। এখন আস্তে আস্তে বড় গাড়িতে উঠে যাচ্ছে এবং ব্যাংক পার্টি বাজনা তার সাথে সাথে চলে যাচ্ছে। আমি, আমার হাজবেন্ড আর আমার ছেলে, আর এদিকে আমার বান্ধবীর চার বোন এবং ওদের সমস্ত রিলেটিভসরা একটা বাসে উঠে আস্তে আস্তে এগিয়ে গেলাম। সামনে যাদের দেখতে পাচ্ছেন এরা সবাই আমার বান্ধবীর বোন। অরেঞ্জ কালার শাড়ি পরে আছে দেখছেন, ও ওদের মধ্যে সবচেয়ে ছোট। আমার যেহেতু কোনো বোন ছিল না, তাই ও ছোটবেলাটায় আমার কাছেই বেশিরভাগ সময়টা থাকতো। ও এখন বিহারে থাকে, সার্ভিস করে। তাই অনেক বছর পর দেখা হয়, ওকে একটু কিছু বলতে বললাম।
এই জয়াদি যে হচ্ছে না, সে আমার দিদি। হ্যাঁ, অনেক দিন পর তার সঙ্গে আমার দেখা। সেই ছোট্টবেলায় এই দিদি আমাকে কোলে পিঠে করে মানুষ করেছিলেন। হ্যাঁ, আর তখন হয়তো আমি খুব যতটা বুদ্ধি আছে আমার, যতটা জ্ঞান আছে, কমসে কম আমি তখন ওই পাঁচ বছরের হব হয়তো, তখন দিয়ে মানে আমি দিদিকে মানে ছোট থেকে তো আমাকে মানুষ করেছে, কিন্তু আমার তখন দিয়ে মনে আছে দিদিকে। ভাবতে পারিনি যে দিদির সঙ্গে এতদিন পর, এত বছর পর দেখা হবে। কমসে কম আহ আজ দিদির সঙ্গে আমার পঁয়ত্রিশ বছর পর দেখা হলো। তিরিশ, পঁয়ত্রিশ হবে না, তিরিশ হবে। তো দেখে খুব ভালো লাগলো। আর দিদি আগেকার মতনই আছে। আর দিদির ফ্যামিলিও দেখলাম, খুব ভালো লাগলো। আমার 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 পাশে জামাইবাবু বসে আছে, জামাইবাবু, হ্যাঁ, দিদির ছেলে আছে, হ্যাঁ, তাদের সঙ্গে, হ্যাঁ, দিদির একটাই ছেলে।
সবাই
তো ওনাদের সঙ্গে দেখা হওয়ার পর খুব ভালো লাগলো। আর দিদি আগেও যেমন ছিল এখনো ঠিক ওই রকমই আছে।
দারুণ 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 বলেছে।
ধন্যবাদ। হ্যাঁ দিদি, অনেকদিন পর তোমার সঙ্গে দেখা হলো, সেই জন্য আর তুমি এতটা ভালোবাসা দিলে, সেই জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। Thank you.
এরকম কথা বলতে বলতে আমরা কনের বাড়ি মেমারিতে পৌঁছে গেলাম। এই লজেই ওদের বিয়েটা হয়েছিল। যেতে যেতে আপনাদেরকে বিয়ে বাড়ির চারিপাশটা একটু দেখিয়ে নিচ্ছি। আমাদের বাসটা যেতে যেতে এতটাই দেরি করেছিল যে এখানকার বিয়ের নিয়মগুলো আমি সবটা আপনাদেরকে দেখাতে পারলাম না, কিছু কিছু অংশ তাই তুলে ধরলাম আপনাদের সামনে। আস্তে আস্তে আমরা বিয়ের প্যান্ডেলের ভেতরের দিকে চলে গেলাম। বিয়ের মণ্ডপটা আপনাদেরকে একটু দেখিয়ে নিলাম। এদিকে দেরি হয়ে যাওয়ার কারণে আশীর্বাদ শুরু হয়ে গেছিল। এখানে দেখতে পাচ্ছেন ছেলের বাবা কনেকে হার দিয়ে আশীর্বাদ করছে। কনেকে হারটা পরিয়ে দিচ্ছে ছেলের কাকিমা। এখান থেকে কনেকে উঠিয়ে নিয়ে যাওয়ার পর ওদিকে বিয়ে শুরু হয়ে গেল। আমি আর সেসব বিশদ আপনাদেরকে দেখালাম না। এখন মালা বদল হবে, তাই কনেকে নিয়ে বরের চারিপাশে ঘুরছে, এটা একটু দেখিয়ে নিলাম আপনাদেরকে।
এরপর আস্তে আস্তে হস্তবন্ধন এবং সিঁদুরদান সব কিছুই একটু একটু করে দেখিয়ে নিলাম। বিয়ের পর খাওয়ার প্যান্ডেলে যেতে যেতে আপনাদের সঙ্গে আমার বান্ধবীর বোন এবং তাদের হাজব্যান্ডের সঙ্গে একটু পরিচয় করে দিলাম।
সবকে নিন, কথা বলো, ভিডিও তুলছি তো, কথা তোমার ফ্রেন্ড বলো।
আমার ছোটবেলায় সব মানে একদম দেখিয়েছি আপনাদেরকে।
টিটি টিটি
ওদের খাওয়া দাওয়ার মেনুটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। ওদের খাওয়া দাওয়ার মেনু খুবই ভালো ছিল। যেহেতু খাওয়া দাওয়া করে আবার বাসে উঠতে হবে, তাই সামান্য কিছু খাওয়া দাওয়া করে আবার বাসে উঠে গেলাম। যেসব মেনুগুলো আমার খুব ভালো লেগেছিলো তার কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরলাম। আমরা ফিরতে ফিরতে যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো, তাই আর কোনো ভিডিও তুলিনি। তাই সরাসরি পরের দিন বউ যখন শ্বশুরবাড়িতে দুধে আলতা পা দিয়ে ঢুকছে সেই পর্বেই চলে গেলাম।
Sorry sorry.
কিছু কিছু নিয়ম ওদের সম্পূর্ণ আলাদা, আমার খুব ভালোই লেগেছে, তাই এই নিয়মগুলো আপনাদের সামনেই তুলে ধরলাম। এই নিয়মটার মাধ্যম দিয়ে সম্ভবত এটাই বোঝায় যে বউ বাড়ির যেহেতু লক্ষ্মী, তাই মাথায় করে ধান নিয়ে বাড়ির মধ্যে আস্তে আস্তে ঢুকে যাচ্ছে। ওভাবেই মাথায় ধান নিয়ে আস্তে আস্তে ওরা দোতলায় চলে গেল। কিছুক্ষণ পর আমার বান্ধবী অর্থাৎ ছেলের মায়ের আশীর্বাদের মাধ্যম দিয়ে শুরু হয়ে গেল বিভিন্ন রিচুয়ালস। এই রিচুয়ালসগুলো আমার জানা রিচুয়ালসের থেকে একটু অন্য ধরনের ছিল, তাই আপনাদের সামনে তুলে ধরলাম।
আচ্ছা, ওইদিকে চলে গেল।
এখানে দেখুন চলছে ওদের মধ্যে থাকা অন্যতম একটা রিচুয়াল, সুতো খেলা। প্রথমে বউ সুতো লোকবে, বর খুঁজবে, তারপর বর সুতো লোকবে, বউ খুঁজবে। এরকম করে চলতে থাকে ওদের মধ্যে থাকা বিভিন্ন রিচুয়ালস।
সবাই দেখুন লুকিয়ে দিয়েছে বউ, আমাদের বৌমার কাছে, আর আমাদের ছেলে। এটা আমার খুশি।
আগে এইটা সামলাবো। ও কি তুমি ফেলিওর হয়ে গেলে? এই বাবু তুই ফেলিওর হয়ে গেলি লাস্টে? কি দেখো পাচ্ছেন, কিন্তু আমাদের ছেলে হেরে গেল। বাবু তুই হেরে গেছিস, বাবু তুই হেরে গেছিস বাবা। সুতো সুতো খেলবি না তোরা?
এটা ওরা যাতে নতুন বিয়ে হয় তারাই খেলে।
আচ্ছা আচ্ছা, এই যে আমার বান্ধবী বোন, ওরা সব দেখতে পাচ্ছেন খুব এনজয় করছে সবাই। আর এখানে সুতো খেলা হচ্ছে, এরা যেহেতু ছেলে মেয়ে, এদের বৌদি ভাই বোন মিলে খেলছে। ও লুকাচ্ছে এখন বাবু, ও লুকাচ্ছে এখন, দেখতে থাকুন কোথায় লুকানো। এবার বৌমা খুঁজছে, ছেলে লুকিয়ে রেখেছে কোথায়। ও আগেই ধুতির কাছাটা খুঁজে নিল। ওঠো এবার ওগুলো সারেন্ডার করে দিয়েছে, কোথায় খুঁজছে দেখুন, কোথায় রাখে। ও সারেন্ডার হয়ে গেল, সারেন্ডার করে দিয়েছে, ও দেখিয়ে দিচ্ছে। এই স্ট্যাটাস দেখুন, আরে স্ট্যাটাস বাবু জিতে গেল দুবার।
এখানে দেখতে পাচ্ছেন হাঁড়িতে চাল ঢাকার মাধ্যম দিয়ে চলছে একে অপরের দোষ ঢাকার রিচুয়ালস।
সন্দীপের দোষ ঢাকলাম,
আবার বেরোচ্ছে না,
সন্দীপের দোষ ঢাকলাম বোন প্রকাশ।
এই দিদিকে বল যেতে, বল কাকিমা দেরি হবে, তুই চলে যা।
বলছে না দেখুন ও
কুহুর দোষ ডাকলাম ঘুম প্রকাশ।
হ্যাঁ বল ঠিক আছে দেবো, বল না দেবো। আরে নামিয়ে দে, নামিয়ে দে, নিচে নামিয়ে দে। এবার মাইমার কাছে, মাইমার কাছে, মাইমার কাছে এ বল, এ শোন না। এবার ক্যাশিয়ার কি করবে সেটা ক্যাশিয়ারের ব্যাপার।
না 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 না, ক্যাশিয়ার আমি হব তখনই যখন ক্যাশগুলো আমার কাছে রাখতে দেবে।
এ তা বললে কি করে হবে এটা?
ছেলের বাবা আসছে।
হ্যাঁ ব্যাস ঠিক আছে, ব্যাস ঠিক আছে, নামিয়ে দে। মাইমার কাছ থেকে একটা নিয়ে নামিয়ে দে।
নিচে নামা।
ব্যাস ঠিক আছে, যাও।
নামিয়ে দিল, রিচুয়ালসটা শেষ হয়ে গেল।
এখানে চলছে বয়স্কদের ছোটদের প্রতি আশীর্বাদ এবং বিভিন্ন রকম গিফট দেওয়ার পর্ব। এখানে আমিও একটু আশীর্বাদ করে দিলাম ওদের।
এটা দিচ্ছি কেন বলতো?
আমি বসছি তো, তুই আরো
বোমা বোমা।
এখন আশীর্বাদ করছে বাবা।
এখানে দেখুন আমার বান্ধবী এবং তার হাজবেন্ড ওদের সন্তানদের আশীর্বাদ করছে ও আলিঙ্গন করছে।
জীবন সুখের হোক।
এরপর শুরু হয়ে যাবে বিকেলে রিসেপশন পার্টি, তাই বউকে সাজাতে চলে এসছে পার্লার থেকে। পার্লারে মেয়েরা এখানে দেখুন বউকে সাজিয়ে দিচ্ছে। এখানে বউয়ের সঙ্গে সঙ্গে আমরাও অনেকে সেজে নিলাম একটু। রিসেপশনের লজ থেকে যেহেতু ওদের বাড়িটা একটু দূরে ছিল, তাই ওরা স্ট্যান্ড বাই অটো রেখেছিল, আর সেই অটো করে করে সবাইকে পৌঁছে দিচ্ছিল।
এই তাকাও তুমি, এই তুমি একটু তাকাও।
কিছুক্ষণের মধ্যে আমরাও রেডি হয়ে রিসেপশন ভেন্যুতে চলে গেলাম। ওখানে গিয়ে শুনলাম পানাগড়ে আরও দু তিনজন বন্ধু বান্ধবীরা রিসেপশনে আসছে, শুনে তো আরও অনেক আনন্দ হলো। অটো থেকে নেমে রিসেপশনের গেট দিয়ে প্যান্ডেলের ভেতরে ঢুকে গেলাম। এই সমস্ত বান্ধবীদের বিয়েও আমার দেখা হয়নি, তাই এদের হাজব্যান্ডদের সঙ্গেও আমার পরিচয় ছিল না। আমার বিভিন্ন রকম শারীরিক অসুস্থতা থাকা সত্ত্বেও এদের সবার সঙ্গে দেখা হবে মেনলি সেই কারণে আমি এই বিয়ে বাড়িটা অ্যাটেন্ড করেছি। এখানে দেখতেই পাচ্ছেন আমি ঢোকার সাথে সাথে আমার বান্ধবীরা আমার কাছে আসে এবং একে অপরকে আমরা জড়িয়ে ধরি এবং আমাদের হাজব্যান্ডদের সঙ্গে আমরা আলাপ পরিচয় সেরে নিলাম। এরা হলো সব আমার বান্ধবী। এখানে দেখুন আমার বান্ধবীর মেয়েরা।
ভিডিও তুলছি, ফটো না।
এখানটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার যেই বান্ধবীর ছেলে নতুন বিয়ে হলো, সেই বর বউ সমেত আমরা সব বান্ধবী ও তাদের পরিবারের সকলের সঙ্গে বেশ কিছু পিক এবং ভিডিও তুলে নিলাম। অনেক বছর পর যেহেতু সবার সঙ্গে দেখা হয়েছে, তাই বেশ গল্প হলো এবং খুব আনন্দও করলাম। ঘন্টা দুয়েক পর ওদের বাড়ি যেহেতু কলকাতার মধ্যেই, তাই ওরা খাওয়া দাওয়া সেরে বাড়ি ফিরে গেল। এখানটা দেখুন পানাগড়ে থাকা আমার দাদার এক ছোটবেলার বন্ধুর সঙ্গে দেখালো, তাই তাকেও একটু সঙ্গে নিয়ে নিলাম।
কিন্তু এতদিন পরে যে দেখা হবে আমি স্বপ্নেও ভাবতে পারিনি।
খাওয়া দাওয়ার পর আমার বান্ধবীর বোনেদের সঙ্গে এখানে কিছুক্ষণ বসে আড্ডা সেরে নিলাম।
হ্যাঁ, আমি এর আগে ছিলাম মঙ্গলকোট। না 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 না, আমাদের ডিস্ট্রিক্টে, ডিস্ট্রিক্ট
এই কুহু কুহু একটু তাকাও।
এখানে বিয়েবাড়ির তত্ত্বগুলোও আপনাদেরকে একটু দেখিয়ে নিলাম। এখানে দেখুন আমার হাজব্যান্ড ফুচকা খাচ্ছে আর ফুচকাওয়ালার সঙ্গে বেশ আড্ডা জুড়ে নিয়েছে।
সামনে সোলার সিটি, রামপুরিয়া কটন মিল আগে আগে ছিল, এখন বর্তমানে সোলার সিটি, সেখানে আমার বাড়ি। আমার দোকানটা সামনে হচ্ছে মায়ের। আমি কিছু বলবো না, যারা খাবে তারাই বলবে।
আপনার ফুচকা নিয়ে অনেক চড়ে যাবে।
আমি গ্যারান্টি দিয়ে বলছি, যদি আপনি যদি পঞ্চাশটাও যদি ফুচকা খেয়ে যান, যদি মুখের টাকলার মধ্যে যদি একটু জারাপ যদি পড়ে আসে, আমি ফুচকার পয়সা নেবো না।
এইরকম করে অনেকক্ষণ আড্ডা দেওয়ার পরে আমি আমার বান্ধবী ও ওর পরিবারের সকল সদস্যদের সঙ্গে খাবার খেতে উপরে চলে গেলাম। আমার এই বিয়েবাড়ির ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্রচুর পরিমাণে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন।
হাতটা সরান।
খাওয়া দাওয়ার পর বাড়ি ফিরে গেলাম। আজকের মতো এখানে রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।